আল্লাহর উপর তাওয়াক্কুল, তার সন্তুষ্টি অর্জন, জান্নাত লাভ, এই মিশন, এই লক্ষ্য, এখানেই আমাদেরকে স্থির থেকে যত অবস্থায় হোক সেটাকে আমরা মোকাবেলা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশে 5ই আগস্টের পরিবর্তনের মাধ্যমে একটি পরিবর্তনের সুযোগ আমাদের কাছে আসছে। এই সুযোগকে পজিটিভলি কাজে লাগানোর দায়িত্ব হচ্ছে এই দেশের রাজনৈতিক দলগুলোর। আনফরচুনেটলি 5ই চেতনায় যে পরিবর্তনের লক্ষণ আমরা দেখেছিলাম, মানুষ আশায় বুক বেঁধেছিল। 55 বছরের পচা দলাদলি, সংকীর্ণতা এবং দুর্নীতি, জোর করে ক্ষমতায় থাকার যে অপরাজনীতি ছিল, জাতি ভেবেছিল এবার নতুন রাজনীতি শুরু হবে, কল্যাণের রাজনীতি হবে, গঠনমূলক রাজনীতি হবে। আমরা সেই ক্ষেত্রে কতটুকু অর্জিত হবে, মানুষ আবার সন্দেহের ভিতরে পড়ে আছে। আমি মনে করি দেশের স্বাধীনতা, গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এই কয়েকটি বিষয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন। এবং আজকে যারা মেইন স্টেক হোল্ডার আছেন, এই কয়েকটি বিষয়ে তারা ঐক্যবদ্ধ হবেন, এই আশাবাদ এই জাতি করে, আমরা সেটি করতে চাই। উৎকট যেনতেনভাবে ক্ষমতা এইটি যদি টার্গেট হয়, তাহলে দেশের মৌলিক কোনো পরিবর্তন হবে।